আমাদের সম্মুখে কিন্তু কুরবানি ঈদ চলে আসলো।
আমাদের সম্মুখে কিন্তু কুরবানি ঈদ চলে আসছে।
তো এই যে কুরবানি ঈদ আমাদের মাঝে চলে আসছে, এখন কিন্তু আমরা অনেকেই কুরবানি দিব বলে নিয়ত করে ফেলেছি।
তো এই যে কুরবানি ঈদ আমাদের মাঝে চলে আসছে, এখন কিন্তু আমরা অনেকেই কুরবানি দিব বলে নিয়ত করে।
তো এই যে আমরা কুরবানি দিব বলে নিয়ত যে করেছি, তো কুরবানি দেওয়ার জন্য আমাদের পশু কিনতে হবে।
তো এই যে আমরা কুরবানি দিব বলে নিয়ত করেছি, তো কুরবানি দেওয়ার জন্য আমাদের পশু কিনতে হবে।
কুরবানির পশু যে আমরা ক্রয় করব, আপনারা সকলে একটা বস্তু খেয়াল রাখবেন যে কুরবানি পশু যখন আমরা ক্রয় করব, বয়সটা দেখে আমরা ক্রয় করব, বয়সটা দেখে আমরা কুরবানির পশু কিনব।
কুরবানির পশু যে আমরা ক্রয় করব, আপনারা সকলে একটা বস্তু খেয়াল রাখবেন যে কুরবানি পশু যখন আমরা ক্রয় করব, বয়সটা দেখে আমরা ক্রয় করব, বয়সটা দেখে আমরা কুরবানির পশু কিনব।
কেন বয়স দেখে আপনারা কুরবানির পশু ক্রয় করবেন?
কেন বয়স দেখে আপনারা কুরবানির পশু ক্রয় করবেন?
সেটা হচ্ছে যে কুরবানি পশু কিন্তু বয়সটা ম্যাটার করে।
সেটা হচ্ছে যে কুরবানির পশু কিন্তু বয়সটা ম্যাটার করে।
যদি কম বয়সে যদি হয় তাহলে কিন্তু আমার আপনার কুরবানি হবে না, আমার আপনার টাকা ব্যথা যাবে।
যদি কম বয়সে যদি হয় তাহলে কিন্তু আমার আপনার কুরবানি হবে না, আমার আপনার টাকা।
তো আসুন আমরা এটা জেনে নেই যে কুরবানি করার জন্য পশুর কোন কোন পশুর কত কত বছর হতে হয়।
তো আসুন আমরা এটা জেনে নেই কুরবানি করার জন্য পশুর কোন কোন পশুর কত কত বছর হতে হয়।
তো যদি কেউ ছাগল যদি আপনারা কুরবানি দিতে যান বা ছাগল যদি আপনি ক্রয় করতে যান, ছাগলের বয়সটা দেখে নেবেন।
তো যদি কেউ ছাগল যদি আপনারা কুরবানি দিতে যান বা ছাগল যদি আপনি ক্রয় করতে যান, ছাগলের বয়সটা দেখে নেবেন।
ছাগলের বয়স কমপক্ষে হতে হবে 1 বছর পেরিয়ে 2 বছরের মধ্যে পড়তে হবে।
ছাগলের বয়স কমপক্ষে হতে হবে 1 বছর পেরিয়ে 2 বছরের মধ্যে করতে হবে।
আর যদি আপনি গরু কিংবা মহিষ যদি আপনি কুরবানি দিতে যান, তাহলে গরু কিংবা মহিষের বয়স হতে হবে কমপক্ষে 2 বছর পেরিয়ে 3 বছরে পড়তে হবে।
আর যদি আপনি গরু কিংবা মহিষ যদি আপনি কুরবানি দিতে যান, তাহলে গরু কিংবা মহিষের বয়স কমপক্ষে 2 বছর পেরিয়ে 3 বছর অর্থাৎ গরু কিংবা মহিষের বয়স হতে হবে।
অর্থাৎ গরু কিংবা মহিষের বয়স হতে হবে 2 বছর। অথবা যদি আপনি উট কুরবানি দিতে যান, তাহলে উটের বয়স হতে হবে কমপক্ষে 5 বছর, 5 বছর পেরিয়ে 6 বছরে পড়তে হবে।
অথবা যদি আপনি উট কুরবানি দিতে যান, তাহলে উটের বয়স হতে হবে কমপক্ষে 5 বছর, 5 বছর পেরিয়ে 6 বছর।
তো আসুন আমরা জানলাম যে আজকে যদি কেউ ছাগল কুরবানি দিতে চায় তাহলে ছাগলের বয়স হতে হবে 1 বছর।
তো আসুন আমরা জানলাম যে আজকে যদি কেউ ছাগল কুরবানি দিতে চায়, তাহলে ছাগলের বয়স হতে হবে 1 বছর।
আর যদি কেউ মহিষ কিংবা গরু কুরবানি দিতে যায় তাহলে মহিষ কিংবা গরুর বয়স হতে হবে 2 বছর।
আর যদি কেউ মহিষ কিংবা গরু কুরবানি দিতে যায়, তাহলে মহিষ কিংবা গরুর বয়স হতে হবে 2 বছর।
আর যদি কেউ উট কুরবানি দিতে যায় তাহলে উটের বয়স হতে হবে কমপক্ষে 5 বছর।
আর যদি কেউ উট কুরবানি দিতে যায়, তাহলে উটের বয়স হতে হবে কমপক্ষে 5 বছর।
আপনারা সকলেই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আমাদের সকল মুসলিম ভাই বোনেরা জেনে কুরবানি দিতে পারে সহি শুদ্ধভাবে, যাতে আমাদের সকলেরই কুরবানি হয়, যাতে আমরা আল্লাহর উদ্দেশ্য নিয়ে যেহেতু কুরবানি দিব, যাতে আমাদের কুরবানি সহি হয়, আল্লাহ যাতে আমাদের সকলের কুরবানিকে কবুল করে।
আপনারা সকলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আমাদের সকল মুসলিম ভাই বোনেরা জেনে কুরবানি দিতে পারে সহি শুদ্ধভাবে, যাতে আমাদের সকলেরই কুরবানি হয়, যাতে আমরা আল্লাহর উদ্দেশ্য নিয়ে যেহেতু কুরবানি দিব, যাতে আমাদের কুরবানি সহি হয়, আল্লাহ যাতে আমাদের সকলের কুরবানিকে।